গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। রূপে ভরা দুনিয়াটা দেখতে কেমন কত ভালো, দেখতে তাই দিয়েছ তুমি আমার চোখে আলো। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখতে তাই দিয়েছ তুমি আমার চোখে আলো। আবার অনেক দেখি আলোবিহীন, অনেক দেখি চক্ষুবিহীন, এ কি তোমার শান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। কিসের নেশায় চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে গাছে গাছে ফুল ঝরে, ফল ধরে? কিসের নেশায় চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে? কার আদেশে গাছে গাছে ফুল ঝরে, ফল ধরে? তাই তো যেদিকে তাকাই, যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ। ওগো আল্লাহ রহমান, আমি গাহি তোমার গান। কার আদেশে দিন চলে যায়, আঁধার নামে রাতে? কত যে শক্তি লুকিয়ে রেখেছো আল্লাহ তোমার নিপুণ দুই হাতে। কার আদেশে দিন চলে যায়, আঁধার নামে রাতে? কত যে শক্তি লুকিয়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে।
মহাবিশ্বের চালক তুমি ওগো আল্লাহ, মহাবিশ্বের চালক তুমি, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ রহমান, আমি গাহি তোমার গান। তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান। সম্মানিত আজকের বিশাল মহতী সভার নির্বাচিত সভাপতি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আল্লাহর সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণকারী, আমার সামনের ইসলাম দরদি, কলেমা দরদি, ইমানি জাজবাত নিয়ে বসে যাওয়া, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমার বয়োজ্যেষ্ঠ ভক্তিভাজন সমবয়স্ক প্রাণের ভাইরা, পর্দানাসীনা অন্তরালের অবলা সরলা মা খালা ভগ্নীগণ, হামদ সানা প্রশংসা মাত্র একমাত্র সেই মহান করুণাময় আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জন্য, যার প্রশংসার শেষ নেই। তবুই আল্লাহর প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের অসীম দয়ায় আজকে আমরা সকলে আল্লাহর রহমতের সুশীতল ছায়াতলে কোরআন হাদিস শোনার জন্য, কেউ বলার জন্য পবিত্র মাহফিলে হাজির হতে পেরেছি এবং সুন্দরভাবে বসার আল্লাহ তৌফিক দান করেছেন, তার জন্য সবাই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর আকে নামদারে তাজদারে মাদানী আহম্মদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র শান্তির ধারা বিবর্ষিত হোক, যিনি মানব কল্যাণ স্বার্থে নিজের স্বার্থকে ত্যাগ করে দিয়ে জালেম কাফেরদের অত্যাচার উৎপীড়নে শেষ পর্যন্ত নিজের মাতৃভূমি জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় পাড়ি দিয়ে ইসলাম খানাকে বিশ্বের কোণে কোণে প্রচার প্রসার করে গেছেন, যাহার বদৌলতে পৃথিবীর সর্বত্র মুসলমান বিরাজমান বা আজও বিদ্যমান। তার প্রতি আমরা সকলে দরুদটি পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনুতাপের বিষয়, শুধু আঞ্জনার মাটিতে জালসার অবস্থা এই নয়, যে বছর, এই বছর যেখানে জালসা দেখা যাচ্ছে, মেলাতে তিন গুণ লোক বেশি, এক গুণ প্যান্ডেলের তলায়। তিন গুণ লোক মেলাতে আর এক গুণ প্যান্ডেলের তলায়। কি যে হয়ে গেল দেশটাকে গো, কিছুই বুঝতে চায় না এরা গো। দুনিয়ার রং তামাশা ছাড়া কিছু বুঝতে চায় না। এই 15 বছর থেকে 22 বছর, 23 বছরের ছেলেগেলা, কার বিয়ে হয়েছে, বিয়ে হয়নি, এইগুলার জ্বালাতে পারা যায় না। এদের জিলাপি কিনছে কিনা আর পেঁয়াজি কিনছে কিনা, পাঁপড় কিনছে কিনা, ওগুলা কিচ্ছু বোঝা যায় না। খালি ইওর থেকে উওর, উওর থেকে ইওর, খালি হেঁটেই বেড়েছে ও। ওর উদ্দেশ্য ওই জানছে, উত্তর থেকে দক্ষিণ আর দক্ষিণ থেকে উত্তর লাগা আছে। এখানে এই রাস্তাতে নিমতলাটাতে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব লাগাই আছে। যেছে আসছে, কাম নেই তবু। এই যুবক ছেলেগেলা কেমন হলো গো, কার যে দোষ দেওয়া যাবে রে ভাই, কিচ্ছু বোঝা যায় না। আল্লাহ, এই মোবাইলে বরবাদ করে দিল রে ভাই, কাঁচা আমকে অসময়ে পাকিয়ে দিল। কাঁচা আম, মানে আমের বয়স হয়নি পাকার, অসময়ে পাকিয়ে দিচ্ছে মোবাইল। এটা বর্তমান জমানার, যেমন আম বয়স হওয়ার আগেই পেড়ে নিয়ে কার্বাইড দিয়ে আবার 12 বাজিয়ে দিচ্ছে 12 ঘন্টায়, 24 ঘন্টায়, তেমনি কাঁচা কাঁচা ছেলেগেলা, হ্যাঁ, গুহের ডিম ভাঙেনি, বেটি ছেলে কি জিনিস জানে না, ওগুলাকে পাকিয়ে দিচ্ছে মোবাইলে রে ভাই। কত বড় ক্ষতি করছে, লাভের চাইতে ক্ষতির দিক বেশি হয়ে গেছে মোবাইল। কোন ঘরের কথা বলবো, হাজি গাজি মোল্লা মুন্সি মাওলানা কিচ্ছুই রে ভাই বাঁচতে পারছে না। সবারই বাড়িতে একই পরিবেশ হয়ে গেল। মোবাইল না হইতে গেলে পারে হয় না, চলে না। ছোট ছোট বাচ্চা বাচ্চিরা মোবাইল ছাড়া লাগছে চিল্লাইতে, ওর কান্দনের ঠেলাতে মা দিতে দিশা পায় না, লে ল্যাড়ের খোঁড়া। বুঝতে পারলেন? কিন্তু কি করছে রে ভাই, অবস্থাটা কি হচ্ছে? কাঁচা ব্রেনকে খেয়ে নিল মোবাইলে। ওই ছেলে বড় হয়ে মানুষ হতেই পারে না। বিশাল ক্ষতির এটাই একমাত্র জড়, মোবাইল কাঁচা অবস্থাকে পাকিয়ে দিল। বেটা ছেলে বেটি ছেলেতে কি হয় বয়সের আগে জেনে নিছে জি, আর মোবাইলে বহু খোঁজ করে নিছে।
ও ছেলে ওর মাকে বলছে, "মাগে, আব্বা আর বড় ভাইরা কোনখানে গেছে?" বলে, "তোর বহু দেখতে রে বেটা।" বলে, "মানা কর, মানা করো, মানা করো, দেখতে পেঠানো না যায় যাতে, মানা করো, আমায় কয়নি কেন?" বলে, "কেনে রে বেটা?" বলে, "তোমার বহু আমার মোবাইলে আছে।" বুঝতে পারলেন? তোমার বউ আমার মোবাইলে আছে। আজকে আপনার জেনার হার বেড়ে গেছে, এই জন্য বেশি। আর সব সময়, হ্যাঁ, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড হয়েছে এখন। গার্লফ্রেন্ড জানতাম না কাকে কহে রে ভাই, আর বয়ফ্রেন্ড জানতাম না কাকে কহে। জি, ইংরেজি মোটামুটি জানি, কিন্তু গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এইগুলা বুঝতাম না। এখন গার্লফ্রেন্ড বুঝিয়ে দিল আর বয়ফ্রেন্ড বুঝিয়ে দিল। ছি, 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 ছি। একবারে নিচে, নিচে থেকে নিচে স্তরে চলে গেল। এ পরিবেশ বা বোঝা ভাই, এত নিচে চলে গেল বলার নেই। আল্লাহ আমাদের বাঁচান, রক্ষা করেন। এই জালসাতে মেলাতে ঘোরা যুবক দল, যুবক বেটা ছেলেগুলাকে আল্লাহ তুমি হেদায়েত দাও। আল্লাহ, ওরা মেলায় যাতে অত এরকম না ঘুরে। যদি এখানে মজলিসে এসে বসতো তাহলে পারে আমাদের দুটো কথা বলতেও ভালো লাগতো এবং মজলিসটার অবস্থাও ভালো লাগতো। অনেকে বসেছেন কিন্তু এখনও আপনার পথ ভোলা হয়ে ময়দানে আপনার মেলাতে ঘুরতে আছেন। আল্লাহ, তুমি তাদের সুবুদ্ধি দাও, সুজ্ঞান দাও, তারাও যেন এসে বসে। আল্লাহ, আজলের মারা যেগুলো আছে হাজার বলেন, হ্যাঁ, হবে না, ও মেলা ঘুরে টুরে চলে যাবে। আর যারা আপনার ইমানি জাজবাত কিছু আছে, তারা এসে মজলিসে বসবেন। এটা মানজার মাওলানা হলো তো কি, হ্যাঁ, এটা, হ্যাঁ, আজমাইল মাওলানা হলো তো কি, মাজমাউল মাওলানা হলো তো কি, কোরআন হাদিসটা ওদের ঘরের নয়। কোরআন হাদিস হলো নিখুঁত নির্ভেজাল। কোরআন হাদিসের বয়ান আমরা শুনব। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে আল্লাহ পাকের ঐশী বাণী, পাক গ্রন্থ আল কোরআন মাজিদ আল ফুরকান হামিদ হতে একটি আয়াতের অংশ পাঠ করেছি এবং আর এক জায়গা থেকে আর একটি আয়াত পাঠ করেছি। তার সঙ্গে সঙ্গে একটি পবিত্র হাদিসও আপনাদের সামনে পাঠ করলাম। সময় সাপেক্ষ, বিষয় তো ব্যাপক, সময় অতটা আমি হাতে পাবো না। একটু পরে হয়তো বলবেন, "মাওলানা, আমার এই টাকাটার দোয়া করে দেন।" তবে ভাই, যেসব, হ্যাঁ, ভেজালের কথা গেলা শুনছি, এটা ভেজাল করার জায়গা এখন নয়।
জি, নচেত হয়তো দু কথা হয়ে যাবে। ভেজাল করার জায়গা এটা নয়। পরিবেশ, মানুষের দিল মন যেভাবে গলবে, ওইভাবে কাজটা করে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরাগালা তৈরি করে রেখেছেন। সব সূরাগালা এক একটা সূরা যদি আখেরে যে যাবার যেটা দিয়ে ওইটা দিয়েই, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর সঙ্গে মিল কেন হলো? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। লাস্টে শব্দগুলা মিল করে আল্লাহ কেন করলেন? জি, কেন আল্লাহ করলেন? আর অন্যান্য সূরা দেখবেন সবই হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইজিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, সবই ওই মেলে। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। জি, আল্লাহ পাক সূরাগুলো মেল করে করে করলেন। কেন করলেন? কোরআনকে মধুর কণ্ঠে পড়ো, কোরআনকে মধুর ভাষায় পড়ো। মধুর ভাষায় পড়তে গিয়ে কোরআনের সৌন্দর্য ফুটে উঠবে, আয়াতের শেষটা যদি একরকম মেল থাকে। জি, কোরআনের সৌন্দর্য ফুটে উঠবে আয়াতের সঙ্গে অপর আয়াতের জন্যটা যদি মেল থাকে। আল্লাহর টার্গেট সেই দিকে। এই জায়গাটা বহস করার নয়, বহস আমি করব না। আল্লাহ পাক, হ্যাঁ, মানুষকে ডেকে ডাকতে বলেছেন, উদউ বিল হিকমাতে, হ্যাঁ, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। মানুষেরাকে হিকমাতের সঙ্গে ডাকো এবং সুন্দর ওয়াজ নসিহত করে মানুষের দিলটাকে টানো, যাতে করে তারা ঈমান নিয়ে আসে এবং আল্লাহর ভয় পায় এবং আল্লাহর কোরআনকে মানে, দিনকে মানে। বাহরহাল, আমি সেই দিকে যাচ্ছি না। আর আমি যে আয়াত পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই আয়াতের মাঝে দুনিয়ার মানুষকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ নবীর ওপরে আয়াতটা অবতীর্ণ করে বলছেন, হে দোস্ত আমার, হাবিব আমার, আপনি উম্মতদের বুঝিয়েছেন জান্নাত এবং জাহান্নাম, এবং আমি আপনাকে কেন দুনিয়াতে পাঠিয়েছি এটা কোরআনে আমি বলে দিয়েছি। ইন্না আরসালনাকা বাশিরা ওয়া নাজিরা। হে নবী আমার, আপনাকে আমি জান্নাতের সুসংবাদ মানুষেরকে দেওয়ার জন্য আর জাহান্নাম থেকে রক্ষা করার জন্য, জাহান্নামের ভয় দেখাবার জন্য আমি আপনাকে প্রেরণ করলাম। অবশ্যই জাহান্নাম খারাপ জায়গা আর জান্নাত সুখের জায়গা। আপনারা কষ্ট করে এখানে মজলিসে এসেছেন কেন? জান্নাতখানা লাভ করার জন্য, অন্যান্য উদ্দেশ্য নয়, দুনিয়াবি উদ্দেশ্য নয়। প্রাণের ভাইরা আমার, আশা করছি যতগুলো ভাইরা বাবারা এখানে এসে বসে আছেন, আমরা বসে আছি, সবাই কবর আজাব বলে আমাদের ভয় আছে, এটা আমরা ভাবছি। জাহান্নামের আজাব বলে ভয় আছে এবং জান্নাতখানা লাভ করব। মরণের পরে যদি আমার আজকের জালসাটা আল্লাহ কবুল করে নেন, কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ যদি তোমার জাহান্নাম বলে ভয় না করতাম আল্লাহ, যদি তোমার ডর না হতো আল্লাহ, তোমার কোরআনের মহাব্বত যদি না হতো, পরকালকে বলে বিশ্বাস যদি না করতাম, কেন আল্লাহ 5 ফেব্রুয়ারি রোজ রবিবার, হ্যাঁ রোজ বুধবার সন্ধ্যার পর এশা নামাজের পর চাঁদনগর জামে মসজিদের জালসা ছিল। আল্লাহ তোমার মসজিদকে ভালোবেসে, আল্লাহ তোমার কোরআনকে ভালোবেসে সেই দিন আরামকে হারাম করে দিয়ে মজলিসে কেন বসেছিলাম? মানজারুল মাওলানা অন্তর্দীপা হতে এসে জালসা করতেছিল, ওয়াজ করতে, এটা টাকাটা ধরেন এখন, ওয়াজ করতেছিল, এইদিকে দেন না ওইদিকে দেন না, হ্যাঁ ঠিক আছে বলছি, যান যান। আচ্ছা মানুষ, আল্লাহ তুমি 10 টাকা লোকটার কবুল করো, আল্লাহ তুমি লোকটাকে আল্লাহ তুমি সুস্থ করে রাখো, আল্লাহ গো তার আয়ু আল্লাহ বাড়িয়ে দাও, আশা আল্লাহ পূর্ণ করে দাও, আমিন আমিন আমিন। আচ্ছা যাক, বলতে গেছিলাম কেয়ামতের ময়দানে দাবিটা করতে পারবো, আল্লাহ তুমি আমার সেই দিনকার জালসা শোনাকে আল্লাহ তুমি কবুল করে নাও। মুদ্রা কথা হলো যে আল্লাহ পাক জান্নাত দেবেন, জান্নাতের আশা সকলেরই আছে। এতক্ষণ ধরে দান ধ্যান আপনারা করলেন জান্নাত খানা লাভ করার জন্য। স্থায়ী জীবন হলো পরকাল আর অস্থায়ী জীবন হলো ইহকাল। আজ আছি কাল নেই, রাহি মুসাফিরের মতো। আল্লাহ নবী জ্ঞান দিয়ে গেছেন যে তোমরা দুনিয়াতে চলাকালীন কান্নাকা গরিব, নিজকে গরিব ভেবে চলো। আব্দুল মাসুদকে বলেছিলেন গরিব ভেবে চলো, মুসাফির ভেবে চলো, এবং ভেবে নাও এক পা আমার কবরে চলে গেছে, এক পা আমার দুনিয়াতে। এই তিনটা উপদেশ দিয়েছিলেন আল্লাহ নবী আবদুল্লাহ বিন মাসউদকে। সেই উপদেশটা সারা দুনিয়ার মানুষের জন্য। এটা অস্থায়ী জীবন, আমাদের যেতে হবে এবং সবাই চায় যে জান্নাত খানা লাভ করব।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কালাম মাজিদের মাঝে বললেন, হে দোস্ত আমার, হাবিব আমার, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। হে দোস্ত আমার, হাবিব আমার, আপনি বলে দিন, আপনার উম্মতদের বলে দেন, আপনি দুনিয়ার লোকেরাকে বলে দিন, আমার বান্দা মাইদের বলে দেন, আমি আল্লাহ চাই জান্নাত দেব, আমি বান্দাদের চাই না জাহান্নামে দেব, আমি বান্দিদের চাই না জাহান্নামে দেব। আমার বাসনা নয় জাহান্নামে দেওয়ার, আমার বাসনা নয় তাকে গজবে ফেলার। দুনিয়ার বুকে আমার বান্দা বান্দি যারা আল্লাহর গজবে পড়ে যায়, তারা নিজের কর্মদোষে পড়ে যায়। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ায় বেঁচে থাকাকালীন আল্লাহর গজবের সামনা হতে হয়। তাকে কেন হতে হয়? তার কর্মদোষে হতে হয়। আমি তাকে শখ করে গজবে ফেলি না, তার কর্মদোষে সে গজবের সামনা তাকে হতে হয়। আমার নেঘা গরমে যায় যখন বান্দা আমার জমিনে পাপ বেশি করে। পাপ যখন বেশি করে আমার নেগা গরম হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই জানেন আমেরিকার যে একটা দেশ, একটা শহর, তাতে যে আগুন যেভাবে লেগে আছে, এখন নিভিয়ে গেছে কিনা জানি না। এই আগুন কত কত কোটি কোটি টাকা খরচ করে দিল, কত বড় বড় ঘরকে তছনছ করে দিল। এই আগুন আল্লাহর গজবের আগুন, এই আগুনটা আল্লাহর গজবের আগুন। সেখানে করে আল্লাহর গজবের আগুনটা নামলো কেন? আল্লাহর জমিনে যখন পাপ সীমা ছড়িয়ে যায়, তখন জমিনই আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ আমার বুকে পাপ এত হচ্ছে, এ পাপ আর বোঝা সহ্য করতে পারি না, আল্লাহ তুমি এদের হটাও। আল্লাহর গজব তখন নেমে আসে। আমেরিকা দেশের ইতিহাস আমরা শুনেছি, আপনারা জানেন যে ওখানে করে আধার কার্ডে বাপের ঠিকানা হয় না, শুধু মায়ের ঠিকানা লাগে। আমাদের দেশে ঝাড়খণ্ডে, বাংলায় বাবার ঠিকানা, মায়ের ঠিকানা, বাবার ঠিকানা লাগে, মায়ের ঠিকানা না হতে গেলে হয়, কিন্তু এখন নাকি মায়েরও লাগছে, বাপের ঠিকানা যথেষ্ট। আমেরিকায় আপনার বাপের ঠিকানা লাগে না। কেন? তারা বাপের ঠিকানা দিতে পারবে না যে কোনটা বাপ আর।
আব্দুর রহমান ছেলেটার মা বলতে পারবে না যে তোর বাপ কোনটা, মানে কার জন্মা ছেলে ও ঠিকানা নেই। নুতফায়ে বেতাহকিক, কার জন্মা ছেলেটা, মানে ও বাদে ওর স্ত্রী ওর কাছে, ওর স্ত্রী ওর কাছে, আব্দুর রহমানের স্ত্রী আব্দুর রহিমের কাছে, আব্দুর রহিমের স্ত্রী আব্দুর রহমানের কাছে, আব্দুর রশিদের স্ত্রী আব্দুল গাফফারের কাছে, আব্দুল গাফফারের স্ত্রী আব্দুর রশিদের কাছে, এর বেটি ওর কাছে, ওর বেটি ওর কাছে, যার সঙ্গে যারই আপনার মনের মেল, অবাদে আপনার জেনা ব্যভিচারের হার ঘর ঘর দিন রাত চলছে। সেখানে করেই আপনার তার যে স্বামী কোনটা, একটা স্বামী বলতে পারবে না, যার জন্য আধার কার্ডে বাপের ঠিকানা নেই, মা বলতে পারবে না বেটা আব্দুর রশিদ তোর বাপকে। জেনার হার এত বেড়েছে, আল্লাহর গজবের হাওয়া নেমে, আল্লাহর গজবে আগুনে আল্লাহ তাআলা আল্লাহর গজবের আগুনে আল্লাহ পাক ধসিয়ে দিলেন, শেষ করে দিলেন। যেহেতু জমিন আল্লাহর, সব কিছু আল্লাহর, আল্লাহর জমিনে এত বড় পাপ হবে আল্লাহ সহ্য করতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের জানাই একটা ছোট্ট করে ইতিহাস। আল্লাহর জমিনে যখন গজবের সীমা লঙ্ঘন হয়ে যাবে, আল্লাহ শেষ করবেন, আল্লাহ ছেড়ে দিবেন না। আল্লাহ ডোর ঢিল দেন কিন্তু ছেড়ে দিবেন না আল্লাহ। লুতের কওম, আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে, লুতের কওম, কওমে লুত, লুতের কওমদের আপনার এত বার তাদের বেড়েছিল। তারা লুত আলাইহিস সালামের কওমেরা তাদের জেনার হার বেড়েছিল উল্টোভাবে, সেটাকে জেনা বলা যায় না, লাওয়াতাত বলা হয়। নাউজুবিল্লাহ, মুখে বলতেই খারাপ। বেটা ছেলে বেটা ছেলেতে তাদের মিলন। আপনার বাড়ি কোনো বেটা ছেলে যুবক বেড়াতে এসেছে, তার পিছনে লেগে গেল। বেটা ছেলে বেটা ছেলেতে আপনার সঙ্গম, মনের যৌন চাহিদা, বেটা ছেলে বেটা ছেলেই। লুত আলাইহিস সালামের কওমদের এই দুর্ব্যবহার ছিল। তারা বেটা ছেলে বেটা চাই লুতি কওম, হ্যাঁ, তার বা তাদের ব্যবহারটা এই ছিল, আপনাদের শোনা আছে। তাদেরকে বলে পারা যায়নি। আল্লাহ পাকের নেখা গরম হলো। আল্লাহ পাক লুত আলাইহিস সালামকে বললেন, তোমার কওমদেরকে নিয়ে, তোমার মতবাদে যারা বিশ্বাসী তাদেরকে নিয়ে তুমি এই দেশ থেকে সরে যাও, তুমি এই দেশ থেকে সরে যাও, আমার গজব এসে পড়বে, এ কওমকে আমি ধ্বংস করে দেব, আমি এদেরকে আমার জমিনে রাখতে পারি না, যেহেতু এরা লাওয়াতাতি কাম করছে, বেটা ছেলে বেটা ছেলে একবারে বাজে পচা কাজ, বাজে হারাম কাজ আমার জমিনে হতে আছে, তারা কোনো মতে শুনতে চায় না। যেমন নারীদের জেনা ব্যভিচার অবাধে, তেমনি পুরুষে পুরুষে লাওয়াতাত অবাধে, আমি আল্লাহ ছেড়ে দিব না। লুত, তুমি সরে যাও।
লূত আলাইহিস সালাম নিজের মতবাদে যারা বিশ্বাসী তাদেরকে নিয়ে দেশ থেকে সরে গেলেন। আল্লাহ কি গজব দিলেন? আল্লাহ পাক তাদের উপরে গজবের হাওয়া পাঠালেন, গজবের পাথর বর্ষণ করলেন, গজবের পানি বর্ষণ করলেন, গজবের পানি, গজবের পাথর বর্ষণ করে তাদেরকে শেষ করে দিয়েছিলেন, শেষ করে দিয়েছিলেন বন্ধুগণ। তো আল্লাহর ভয়াবহ আজাব, আল্লাহর আজাব শক্ত, আল্লাহর আজাব কঠিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ কোরআনে বলে, ইন্না আযাবি লাশাদীদ, আমার আজাব চরম শক্ত, আমার আজাবকে কেউ পারবে না রোধ করতে, আল্লাহর যদি গজব এসে যায়। প্রিয় বন্ধুগণ, কালে কালে যুগে যুগে আল্লাহর গজবের সামনা হয়েছে মানুষ, বাগান জ্বলে গেছে, দেশ খতম হয়ে গেছে। কওমে হ্যাঁ আদ এবং সামুদ দুই দল, তারা এমন খোদাদ্রোহী ছিল, তারা পাহাড়কে কুড়ে কুড়ে বাড়ি করেছিল। তারা 60 গজ লম্বা পাহাড়কে কুড়ে কুড়ে বাড়ি করেছিল এবং বাড়ি করে তারা তাদের ঘামান হয়ে গেছিল যে আল্লাহ হুদ আলাইহিস সালামের জামানায়, সালেহ আলাইহিস সালামের জামানায় তারা এটাই ভেবেছিল যে তোদের আল্লাহ, হে সলে, হে হুদ, তোর আল্লাহ আমাদেরকে খতম করতে পারবে না, যেহেতু আমরা পাথরের বুক কুড়ে কুড়ে বাড়ি করেছি, কোনো পাথর বর্ষণে খতম হবে না, হাওয়া এবং হাওয়া বর্ষণে খতম হবে না, গজব হবে না আমাদের আল্লাহ, তো আল্লাহ আমাদেরকে ধ্বংস করতে পারবে না। আল্লাহ পাক তাদেরই পিছে লাগলেন। আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে, সাক্ষারাহা লায়ালিন ওয়া সামানিয়াত আইয়াম ফাতারাল কওমু ফিহা সারা কান্নাহু আজাজু নাখলিন খাবিয়া। আল্লাহর কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফারসালা আলাইহিম রিহান সারসারান আতিয়া সাখখারা আলাইহিম সাবআ লায়াল ওয়া সামানিয়াত আইয়াম। আল্লাহ তাদের উপরে 7 রাত্রি, হ্যাঁ, সামানিয়াত আইয়াম ওয়া সাবআ লায়াল, 7 রাত্রি এবং 8 দিন, 8 দিন 7 রাত্রি একই রকম পাহাড়ের বুকে হাওয়া চালিয়েছিলেন। হাওয়া অবাধ গতিতে হাওয়া চালিয়ে চালিয়ে তাদেরকে শুকিয়ে মেরে ফেলে দিয়েছিলেন, খতম আল্লাহ করে দিয়েছিলেন। তারা খেজুরের গাছের মতো শুকিয়ে পড়েছিল। প্রিয় বন্ধুগণ, আল্লাহর জমিনে পাপ অতি হতে গেলে সেই জমিন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর গজব নেমে আসে। ভাইরা আমার, আল্লাহর গজব থেকে রক্ষা পাবে কারা? আল্লাহর জাহান্নাম থেকে রক্ষা পাবে কারা? আল্লাহর জাহান্নাম থেকে রক্ষা পাবে কারা? আল্লাহর কবরের শাস্তি থেকে রক্ষা পাবে কারা? আল্লাহ পাক আল্লাহর নবীকে বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
হে বান্দারা, তোমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, তোমরা নবীকে ভালোবাসো, তোমরা নবীর অনুসারী হয়ে যাও, তোমরা আল্লাহ রসুলের অনুসারী হয়ে যাও। আল্লাহ রসুল তোমাদেরকে যেটা দেবেন সেটা তোমরা ধরে নাও, সেটা তোমরা আমল করো, সেটা তোমরা করো, আর যেটা নিষেধ করবেন সেটা তোমরা করিও না। আল্লাহ তোমাদের নবীর কথা অনুযায়ী তোমরা দুনিয়াতে চলো। প্রিয় বন্ধুগণ, আমার বক্তব্যকে আমি অন্যদিকে নিয়ে যেতাম, শুধু যদি এখানে বক্তব্যই হতো তাহলে পারে এই বিষয়ের উপরে আলোচনা রাখতে গিয়ে যথা সময়ের দরকার ছিল, কিন্তু সময় আমার সাপেক্ষ। যেহেতু মসজিদকে কেন্দ্র করে সভা, আপনারা জানেন মানজারুল মাওলানাকে মসজিদের কালেকশন করতে হয়, তাকে সেই জন্য এই সভাতে নিয়ে আসা হয়েছে। কাজে আমাকে আমার মন মতন থাকতে গেলে হবে না, কমিটির মোতাবেক আমাকে একটু চলতে হবে। আমি আপনাদের কেবল ইঙ্গিত দিলাম ভাই, আল্লাহর জমিনে পাপ বেশি হইলে পারে আল্লাহর জমিন ধ্বংস, আল্লাহর জমিনে আল্লাহর গজব অবশ্যই আসবে এবং আল্লাহ পাক জান্নাত খানা দান করবেন, জাহান্নাম থেকে রক্ষা করবেন, এর শাস্তি থেকে আল্লাহ তাআলা বাঁচাবেন। কাদের? আল্লাহ নবীর অনুসারী হলে, আল্লাহ নবীর ভালোবাসা ভাষা হতে গেলে আল্লাহ নবীর অনুসারী আমাদের হতে হবে। আল্লাহ নবী যেটা আমাদের দিয়ে গেছেন সেটা আমাদের করতে হবে। বিশ্বনবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পবিত্র জবানে বলে গেছেন, আমি বিষয়টাকে এই দিকে ঘুরিয়ে নিলাম, কি বলে গেছেন? আল্লাহ নবী বলে গেছেন, ওরে আমার উম্মতেরা, উম্মতেরা, আল্লাহ কোরআনে।